ইউক্রেনে সেনা পাঠাতে যুক্তরাজ্য প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, যুদ্ধ পরবর্তী সময়ে শান্তি রক্ষার জন্য যদি প্রয়োজন পড়ে তবে যুক্তরাজ্য ইউক্রেনে সেনা পাঠাবে।
Council meeting evening, representing the United Kingdom on such an important issue.
British সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এর মধ্য দিয়ে স্টারমার মূলত যুক্তরাষ্ট্রকে এই বার্তা দিলেন যে ইউক্রেনে যুদ্ধ অবসানে ইউরোপের দেশগুলোর ভূমিকা থাকা উচিত। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আরও আগ্রাসন থেকে বিরত রাখতে ইউক্রেনে স্থায়ী শান্তি নিশ্চিত করা অপরিহার্য। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি টেলিগ্রাফে প্রকাশিত এক নিবন্ধে কিয়ার স্টারমার আরও লিখেছেন, অস্থায়ী যুদ্ধবিরতি নয়, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার স্থায়ী যুদ্ধবিরতি হওয়া প্রয়োজন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই প্রথমবারের মতো ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানোর বিষয়টি স্পষ্টভাবে বললেন। এর আগে তিনি বলেছিলেন, ইউক্রেনে কোনো শান্তি চুক্তি হলে তা বাস্তবায়নের অংশ হিসেবে যুক্তরাজ্য সহায়তা করতে প্রস্তুত রয়েছে।
That is that question was answered when we had a referendum in the
Keir স্টারমার তার প্রবন্ধে আরও লেখেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে যুক্তরাজ্য ভূমিকা রাখতে রাজি আছে। কথাটি আমি কথার কথা হিসেবে বলছি না, বরং স্পষ্টভাবে দায়িত্ব নিয়েই বলছি।
So that's what I do
আমি জানি এতে ব্রিটিশ সেনারা ক্ষতির সম্মুখীন হতে পারে।
we can have a better, closer relationship.
ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আজ সোমবার প্যারিসে জরুরি সম্মেলনে বসতে যাচ্ছেন ইউরোপের দেশগুলোর নেতারা। এর আগে গত শনিবার যুক্তরাষ্ট্র জানায়, তারা ইউক্রেনে যুদ্ধ অবসানে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করেছে। তবে সেই আলোচনায় ইউরোপের দেশগুলোকে রাখা হবে না বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ। কেইথ কেলগের ওই মন্তব্যের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ইউরোপের দেশগুলোর নেতাদের নিয়ে জরুরি সম্মেলনের ডাক দেন। ধারণা করা হচ্ছে, আজকের সম্মেলনে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলস, পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক, ন্যাটোর মহাসচিব মার্ক রুত্তে, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং ইউরোপের আরও কয়েকটি দেশের নেতারা অংশ নেবেন।